এই সবখানেই ধর্মঘট চলছে। শ্রমকোড বাতিলের দাবি প্রধান, তার সাথে আছে অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধি। আর আমাদের রাজ্যের ক্ষেত্রে আমরা বিশেষভাবে বলছি স্মার্ট মিটার বাতিল করো।
অশোকনগরের ব্যস্ত বিল্ডিং মোড়, যশোর রোড যেন একেবারে স্তব্ধ। হাবড়া এক নম্বর রেলগেটের কাছেও রাস্তায় থমকে গেল ট্রাফিক। কারণ যশোর রোড অবরোধ করলেন বামপন্থী কর্মী সমর্থকেরা। ধর্মঘটের ডাক আগেই দিয়েছিল বাম ঘনিষ্ঠ শ্রমিক উন্নয়ন। এবার সেই ধর্মঘটের বাস্তব রূপ দেখা গেল আজ সকালে। অবরোধ, মিছিল আর স্লোগানে গর্জে উঠল রাস্তাঘাট। প্রধান দাবি, শ্রমিকদের বিরুদ্ধে নতুন শ্রম কোড বাতিল করতে হবে। সাথে আরও একাধিক দাবিতে রাস্তায় নামলেন শ্রমিকরা। অবস্থান বিক্ষোভে দেখা যায় নারী ও পুরুষ সব বয়সের মানুষ। সাধারণ মানুষ কিছুটা সমস্যায় পড়েছেন ঠিকই, রাস্তা বন্ধ, গাড়ি থেমে, স্কুল অফিসে যাওয়া দেরি। তবুও প্রশ্ন রয়ে যাচ্ছে, এই অবরোধে কি আদৌ সমাধান আসবে?
ধর্মঘট সারা ভারত জুড়ে হচ্ছে। সমস্ত ব্যাংক, বিমা সহ যত শিল্প কারখানা, ডক, এই সবখানেই ধর্মঘট চলছে। শ্রমকোড বাতিলের দাবি প্রধান, তার সাথে আছে অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধি। আর আমাদের রাজ্যের ক্ষেত্রে আমরা বিশেষভাবে বলছি স্মার্ট মিটার বাতিল করো। এবং পশ্চিমবাংলায় যে নৈরাজ্য, তামান্নার খুন, ল কলেজের যে বর্বরতা, এই সব কিছুর বিরুদ্ধে আজকে আমরা বলছি সবাই গর্জে উঠুন। তাই ধর্মঘট চলছে, মিছিলও চলছে। এখানে রাস্তায় পনেরো বিশ মিনিট আমরা অবরোধ করলাম। হ্যাঁ, আমরা লোকের একটা অসুবিধে করবার জন্য করছি না। আর পুলিশের অন্য সময় দেখা নেই, কিন্তু এখানে তো পুলিশের বিরুদ্ধে সয়লাব করেছে, দেখলেন সবাই। তো রাজ্যের পুলিশ দিল্লির বিরুদ্ধে ধর্মঘট, তার বিরুদ্ধে সক্রিয়।